ভীষণ সুন্দর, আমার খুব পছন্দ হয়েছিল ড্রেসটা দেখে। দেখো হয়েছে এই যে এটা, তো ওই যে মেকআপ পাউচটা। আর একটা জিনিসও নিয়েছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমার নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো আজকে অনেক দিন পরে আমি আজকে একটা ডেলি ভ্লগ নিয়ে এসেছি আর কি। তো তোমরা অনেকদিন ধরে কমেন্ট করছিলে আমাকে, দিদি ডেলি ভ্লগ দাও, ডেলি ভ্লগ দাও। তো ভাবলাম চলো আজকে তোমাদের জন্য একটা ডেলি ভ্লগ আমি শেয়ার করি। তো আমি না আজকে সকাল সকাল স্নান করে চলে এসেছি, মানে স্নান করে এসেই ফ্রেশ হয়ে স্নান করে এসেই আমি ব্লগটা স্টার্ট করছি আজকে। এখন বাজে সকাল 9টা মতো। তো বাইরে না প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে। তো বৃষ্টি বৃষ্টি ওয়েদারে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ভাবলাম চলো তোমাদের সাথে আজকে একটা ডেলি ব্লগ আমি শেয়ার করি। তো আমি না এখনও বিছানাটা গোছাইনি, মানে বিছানাটা পড়েই রয়েছে। তো চলো আগে বিছানাটা গুছিয়ে নেবো, তারপরে যাবো রান্নাঘরে। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। তো বাইরে না আজকে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, দেখতেই পাচ্ছ তোমরা, ভেজা ভেজা। তো আমি তোমাদের বাইরে গিয়ে একবার দেখাচ্ছি যে কেমন বৃষ্টি হচ্ছে। মানে সকাল থেকে ওয়েদারটা আজকে একদম সে নিম্নচাপ শুরু হলে, মানে নিম্নচাপই হচ্ছে মনে হচ্ছে, তো নিম্নচাপ হলে যেরকম হয় সেরকমটাই রয়েছে। তো এখন আমি যাব রান্নাঘরে, না সরি, এখন আগে ঘরটা ঝাড় দিয়ে নেবো, তারপরে যাবো রান্নাঘরে। চলো আমার সাথে থাকো আর দেখতে থাকো আমি কী কী আজকে রান্না করছি। তো মাঝে না আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, মানে আজ থেকে 20 থেকে 25 দিন আগে, মানে ভীষণ শরীরটা খারাপ ছিল, মানে প্রেশার এত লো হয়ে গেছিলো তোমাদেরকে কি বলবো। তো তারপর থেকে না আমি হচ্ছে কিশমিশ আর কাঠবাদাম ভিজিয়ে খেতাম, আর খেজুর খেতাম মাঝে মাঝে দু একটা। খেজুরটা আমার ঠিক খুব একটা পছন্দ হয় না, কারণ প্রচণ্ড মিষ্টির জন্য। তো কিশমিশ আর কাজুটা খেতাম না, কিশমিশ আর হচ্ছে কাঠবাদামটা ভিজিয়ে রাখতাম। তো আজকে না ভিজাতে ভুলে গেছি, তো আজকে ভাবছি গিয়ে চাটা খেয়ে নেবো, আজকে আর ওইসব খাবো না, আর দুটো খেজুর পরে খেয়ে নেবো। আমার খেজুরটা কেন জানি না একটুও ভালো লাগে না, মানে আমার সকালবেলা উঠে মিষ্টি জিনিস খেতে একদমই আমি পছন্দ করি না, চায়ে চিনি একদমই কম খাই, না খাওয়ার মতো। মানে মিষ্টি জিনিসটা আমার খুব একটা বেশি পছন্দ হয় না, মিষ্টি খেলে আমার গা পাকায়। তো আমার মতো কারা কারা আছো যে মিষ্টি খেতে পছন্দ করো না, আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো এখন আমি যাই রান্নাঘরে।
তো তোমরা তো দেখলেই বাইরে কেমন বৃষ্টি হচ্ছে। কদিন ধরে না টানা একদম নিম্নচাপের মতো বৃষ্টি নেমেছে, মানে একবার আসছে একবার রোদ হচ্ছে, একবার বৃষ্টি আসছে একবার রোদ হচ্ছে। তো এটাই হচ্ছে 4-5 দিন মতো ধরে। তো তোমাদের ওখানে কেমন চলছে ওয়েদার আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো এদিকে দেখো আমি জলটা নিয়ে এখন ভাতটা বসিয়ে দেবো। চালটা এখন আমি ধুয়ে নিচ্ছি, তো চালটা ধুয়েই ভাতটা বসিয়ে দেবো। তো এক পাশে ভাত বসিয়ে দিয়েছি আর এক পাশে এখন বসিয়ে দেবো ডালটা। তো ডাল মানে অল্পই বসিয়েছি, কারণ আমি আর আমার শ্বশুরমশাই খাবো। আমার শাশুড়ি মার আজকে একাদশী, যার জন্য আর উনি খাবেন না আজকে, শুধু আমি আর আমার শ্বশুরমশাই খাবো। আর একবারের জন্য রাতের জন্যও করে রাখবো, যেহেতু দুজনে খাবো, তো সেই জন্য মোটামুটি ডালটা নিয়েছি। ডালটা প্রথমেই ভালোভাবে সিদ্ধ করে আগে তুলে রেখেছি, তারপরে এখন এই যে ফোড়ন দেওয়া আর কি, যে যে মানে যে মুসুর ডালে যে যে ফোড়ন দেওয়া হয় আর কি, তো সেই সব ফোড়ন দিয়ে এখন আমি ডালটাও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বাবা সকালবেলা এনেছিল মাংস, তো মাংস সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। আলু কেটে নিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি, তারপর টমেটো কেটে নিয়েছি, এদিকে মশলাটাও করে রেখেছি। এখন শুধু রান্নাটা করলেই হয়ে যাবে। আর ওদিকে আমার ডালটাও হয়ে গেছে, পরে আর ভিডিও শ্যুট আমি নিতে পারিনি, মানে করতে পারিনি, একটু তাড়াহুড়োর মধ্যেই সব যেহেতু গোছাচ্ছিলাম মাংসের জিনিসপত্র সেই জন্য। তো এই যে আমার ডালটা কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু মাংসটা করলেই হয়ে যাবে। তো আজকে শুধু ভেবেছি ডাল আর মাংসই করব, আর সেরকম কিছু করব না, কারণ দুজন খাবো, না হলে আরও কিছু করলে নষ্ট হবে, থেকে যাবে। যেহেতু আমি সেরকম খুব একটা বেশি তরকারি আমার লাগে না, আর মাংস হলে খুব একটা বেশি তরকারি আমার প্রয়োজন পড়ে না, মানে মাংস দিয়েই খাওয়া হয়ে যায় আর কি। তো তোমরা কারা কারা আছো আমার মতো যে মাংস হলে পরে আর অন্য কোনো তরকারি খেতে ভালো লাগে না, আমাকে কিন্তু কমেন্ট করে জানিও তোমরা। তো এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাংসর মশলা কষানো প্রায় হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো এর মধ্যে মাংসটা। মাংসটা কষিয়ে নামিয়ে দিলেই ব্যাস রেডি হয়ে যাবে আমার চিকেন কষা। ভেবেছি একটু কষা কষা করেই নামাবো, বেশি ঝোল করব না, যেহেতু ঝোল পোলট্রির মাংস তো ঝোল করলে খুব একটা ভালো লাগে না, একটু কষা কষা ঝাল ঝাল করে করলেই ভালো লাগে। তো এদিকে দেখো আমার রান্নাটা হয়ে গেছে কষা কষা। লাস্টে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, ধনেপাতা দিলে না ফ্লেভারটা খুব ভালো আসে, খুব ভালো লাগে আমার। তো এই যে আমার রান্নাবান্না কমপ্লিট আজকের মতো।
তো আমার রান্নাবান্না কমপ্লিট আজকের মতো। তো কী কী রান্না করলাম সেটা তো তোমাদের দেখালামই যে কী কী রান্না হয়েছে আজকে। বেশি কিছু করিনি, কারণ শুধু আমি আর আমার শ্বশুরমশাই খাবো, সেই জন্য আর বেশি কিছু রান্না করিনি। কারণ আমার শাশুড়ি মা আজকে খাবে না, আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো করতে গেছে আর কি বগুলাতে। তো আজকে মা হচ্ছে রুটি লুচি এইসবই খেয়ে থাকবে, ভাত খাবে না। তো বললো আসার সময় দোকান থেকে পরোটা কিনে নিয়ে আসবে মনে হয়, তো ওটাই খাবে।
নিরামিষ পরোটা, ওটাই খেয়ে নেবে আজকে। আজকে আর ভাত টাত খাবে না, তো আমাদের দুজনের জন্য, তো সেই জন্য বেশি কিছু করিনি, শুধু ডাল আর মাংসই করেছি। অনেকজন থাকলে তাও একটা ভাজা টাজা বা হচ্ছে মাছের ঝোল টোল এইসব হতো, যদি সবাই বাড়িতে থাকতো তাহলে। তো দুজন আছি বলে ডাল আর মাংসই করেছি, আর কিছু করিনি। তোমরা দেখলেই তো আমি খাওয়া দাওয়া করেও চলে এসেছি এখন। আর খাওয়া দাওয়া করে আসার পর না আমার ভীষণ ঘুম পায়, কেন জানি না, মানে খাওয়া দাওয়ার পরে এসে আমার একটু না ঘুমালে একটু ভালো লাগে না। আর হচ্ছে স্নান তো করেই নিয়েছি সকালবেলা, এখন আর স্নান করার ঝামেলাটা নেই। তো ভাবছি এখন একটুখানি ঘুমাবো। তো এখনই না, 10-15 মিনিট পরে, মানে আমার বরের সাথে কথা বলে তারপরে ঘুমাবো। ও আবার ওর অফিস মানে ছুটির টাইম হয়ে গেছে, অফিস থেকে বেরোনোর টাইম হয়ে গেছে। কটা বাজে? তো বাজে হচ্ছে 1টা 9। তো আমার বর অফিস থেকে বেরিয়ে গেছে এতক্ষণে, 1টার সময় ওর অফিস শেষ হয় আর কি। তো 1টার সময় বেরোইও, সকাল 6টার থেকে স্টার্ট হয় অফিস, সেই জন্য এত তাড়াতাড়ি শেষ মানে হয়ে যায় আর কি, কমপ্লিট হয়ে যায়। তো 6টার সময় ওর অফিস শুরু হয়, আর হচ্ছে 1টার সময় ওর শেষ হয়ে যায় আর কি, অফিস ছুটি হয়ে যায়। তো এখনও মনে হয় রাস্তায় রয়েছে, অটোতে টটোতে রয়েছে মনে হয়। তো ফোন করব এই 10-20 মিনিট পরে ফোন করব, কারণ অফিস থেকে ওর রুমে যেতে 10-20 মিনিট মতো সময় লাগে। তো 10-15 মিনিট পরে ওর সাথে কথা বলে তারপরে ভাবছি একটু ঘুমিয়ে নেব। তো চলো আবার ঘুম থেকে উঠে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো গুড ইভিনিং সবাইকে। তো ঘুমিয়েছিলাম, তোমাদের তো বললাম যে তখন আমি ঘুমাবো। তো ঘুম থেকে উঠে না আমি ভুলেই গেছি যে আমি ব্লগ করছি। তো যাই হোক, এখন হচ্ছে আমি মাখছি আটা, রাতের খাবার বানাবো বলে। তখন মনে পড়লো যে আমি তো ভিডিও করছিলাম, তো হঠাৎ করে ভিডিওটা আমি আবার অন করলাম। তো এখন আমি আটা মাখিয়ে নিচ্ছি, রাতে রুটি বানাবো। আর কটা ভাত রয়েছে, যা ভাত রয়েছে আমার হয়ে যাবে। আর আমার শ্বশুরমশাইয়ের জন্য রুটি করব, যেহেতু সকালবেলা মাংস রান্না হয়েছে, তো মাংস হলে রুটি খেতে বেশ ভালোই লাগে। আমিও একটা খাবো, মানে মাংস হলে না একটা রুটি খেতে বেশ ভালোই লাগে, একটা দুটো। তো সেই জন্য একটা রুটি খাবো, আর এক মুঠ ভাত আছে সেটা খাবো। এই যে আমার প্রায় মাখানো হয়েই গেছে, আমি তোমাদের দেখাচ্ছি এক মিনিট। এই যে হয়েই গেছে মাখানো প্রায়। আর এখানটা দেখো আমার ছ্যাঁকা লেগেছিল, গরম তেল পড়েছিল, এরকম দাগ হয়ে রয়েছে, অনেকদিন ধরেই দাগটা রয়েছে, কমছেই না দাগটা, কেন কি জানি। আমি না রাতে আজকে ভাবছি তোমাদের কিছু শেয়ার করব। মানে আমি তো ZUDIO-তে গেছিলাম আগের দিন, তোমরা দেখেছো, তো কি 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 কিনে নিয়ে এসেছে সেটা তো তোমাদের দেখাইনি। তো ভাবছি যে এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে আমি ZUDIO থেকে কি কি কিনে নিয়ে এসেছি। বেশি কিছু কিনিনি, আমি হচ্ছে দুটো ড্রেস কিনেছি, না তিনটে ড্রেস কিনেছি, সরি, দুটো হচ্ছে একটা কোয়াড সেট মতো কিনেছি, আর একটা হচ্ছে লং ড্রেস কিনেছি, আর একটা কুর্তি কিনেছি। তো তিনটে ড্রেস আমি কিনেছি, আরও টুকিটাকি জিনিস কিনেছি। তো সেগুলো ভাবছি তোমাদেরকে দেখাবো রাতে, একটু পরে দেখাবো, রান্নাটা করে নিই তারপরে বসে তো তোমাদের দেখাবো। আর হচ্ছে বেশিরভাগ জিনিস আমার বরই কিনেছে, তোমরা তো দেখেছো ভিডিওতে। তো ওর হচ্ছে ওখানে গিয়ে কালেকশন ভীষণ পছন্দ হয়েছিল, তো ওই জন্য ও হচ্ছে বেশ তিনটে মতো মনে হয় প্যান্ট নিয়েছিল আর দুটো শার্ট নিয়েছিল। তো ওর জিনিস আর দেখাবো না, ছেলেদের জিনিসে আমার মনে হয় না মেয়েদের ইন্টারেস্ট থাকবে, আর আমার ব্লগ তো সব মেয়েরাই বেশি দেখো, আমার জিনিসগুলো তোমাদের দেখাবো। তো আমার রান্নাবান্না করা কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের তো বললামই যে আমি ZUDIO থেকে কী কী কিনে নিয়ে এসেছি সেটা তোমাদের আমি দেখাবো। তো রান্নাবান্না কমপ্লিট করে আমি বসে পড়েছি তোমাদের দেখানোর জন্য। এই যে নিয়ে চলো তোমাদের এক এক করে আমি দেখাই যে কী কী নিয়ে এসেছি। আর একটা কুর্তি ছিল, সেটা এখন আপাতত আমার কাছে নেই। একটা কুর্তি আর একটা প্যান্ট নিয়েছিলাম, সেটা আপাতত আমার কাছে নেই, সেটা রয়েছে আমার বাবার বাড়িতে, কারণ ওটা হচ্ছে একটু মারতে হবে আর কি, ফিটিংস করাতে হবে, তো সেই জন্য আমি ওই বাড়িতে রেখে এসেছি ওটা। কারণ সেই দুটো আমার কাছে আছে, সেই দুটোই তোমাদের দেখাচ্ছি। তো তোমরা তো ভিডিওতে দেখেছো যে আমি তোমাদের হয়তো বলেছিলাম যে একটা কোয়াড সেট যেটা আমার বর হাতে নিয়ে দাঁড়িয়েছিল প্রথমেই, তো সেটা আমার ভীষণ ভালো লেগেছিলো, তো সেটা আমি নিয়েছি কোয়াড সেটটা। এটা কিন্তু ভীষণ সুন্দর, দেখো এই যে এখানে কিন্তু চেন সিস্টেম রয়েছে, একটা ওপরের পার্টটা এই যে, আর এর সাথে রয়েছে হচ্ছে এই যে প্যান্ট, এই যে এটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, আর এটা পরলে না খুব ভালোও লাগে দেখতে। তো এটা আমি পরেওছি, তো পরে আমি তোমাদের পাশে ছবি অ্যাড করে দেবো। বেশ পরে কিন্তু বেশ কোয়াড সেটটা বেশ সুন্দর লাগছিল, এই যে। তো তারপরে যেটা নিয়েছি সেটা হচ্ছে এই ওয়ান পিসটা, এই যে এটা হয়তো সি গ্রিন কালার হবে, কালারটা কিন্তু ভীষণ সুন্দর, আমার খুব পছন্দ হয়েছিল ড্রেসটা দেখে। দেখো এখানে এরকম রয়েছে, এই যে বুঝতে পারছো কিনা বুঝতে পারছি না, যাই হোক ক্লোজ থেকে তোমাদের একটু দেখাই। স্লিপটা হচ্ছে এরকম রয়েছে, একদম চিকন ফিতের রয়েছে। আর এখানটা সব থেকে যেটা আমার ভালো লেগেছে এই যে এই জায়গাটা, দেখো এই জায়গাটা খুব সুন্দর একটা বউ মতো করা রয়েছে, এই যে এই যে বেশ ঘের আছে ড্রেসটাতে। কেমন লাগছে ড্রেসটা তোমরা কিন্তু জানিও। আর হচ্ছে এর সাথে না আমাকে মানে আমার বর এত সরু স্লিভ আমাকে পরতে দেবে না, জানি দেবে না, কিন্তু ড্রেসটা আমার এত পছন্দ হয়েছে যে নিয়ে এসেছি। তো এর সাথে সেট করে আমি একটা উপরে একটা মানে জ্যাকেট মতো নিয়ে এসেছি, যাতে এর সাথে আমি পরতে পারি, যেহেতু এই স্লিভ আমাকে পরতে দেবে না, আমি নিজেও পরবো না এত সরু স্লিভ। তো ওর সাথে আমি ম্যাচিং করে এই যে এইটা নিয়ে এসেছি, দেখো ট্যাগটা রয়েছে, এই যে এটা। তো ওই কোয়াড সেটটার ওপরেরটা যেরকম দেখালাম সেম সেরকমই, শুধু এই যে এখানটায় এই যে হাকোবা স্টাইলের ডিজাইন করা রয়েছে। এই যে এটা এই জামাটাতেও আছে হাকোবা স্টাইলের ডিজাইন, এই যে। তো সেই জন্য ম্যাচিং করে ওর সাথে এটা নিয়েছি, এই যে ওর সাথে মানে ওর ওপরে পরার জন্য এইটা। আর লাগছে ড্রেসটা তোমরা কিন্তু জানিও কমেন্ট করে, দুটো ড্রেসের মধ্যে কোনটা তোমাদের বেশি ভালো লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। এই যে আর নিয়েছি এই যে মেকআপ পাউচটা, এটা আমার বেশ গ্লিটারের ভাবের জন্য বেশ ভালো লেগেছে। এর মধ্যে আমি অলরেডি মেকআপের জিনিস ঢুকিয়েও ফেলেছি, এই যে দেখো এর মধ্যে রয়েছে। এই যে থাক এখন আর বার করবো না, ঢুকিয়ে রেখেছি সব। এই যে আর একটা জিনিসও নিয়েছি, এই লিপস্টিকটা। এই লিপস্টিকটা এতটা সুন্দর তোমাদের কি বলবো, এটার কালারটা না পরলে একদম ন্যাচারাল লাগে ঠোঁটটা, একদম মনে হয় যে ন্যাচারাল কালার, মানে মনেই হয় না কিছু পরেছি ঠোঁটে। এই যে খুব সুন্দর। তো এই ছিল আমার শপিং, এগুলোই কিনেছি। আর একটা বললাম তো যে আমার কাছে নেই। তো কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা তোমরা কিন্তু জানিও কমেন্ট করে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।